10:30টার সময় ম্যানেজারকে বাধাগ্রস্ত করা হয়েছে, ধাক্কা দেওয়া হয়েছে পর্যন্ত, ভয়ভীতি দেখানো হয়েছে। তখন ম্যানেজার যখন না ড্রপিং করতে পেরেছে, তখন আমাদেরকে ফোন দেয়।
উপায় না পাই ভিসি স্যারের কাছে দিতে ডাইরেক্ট। ভিসি স্যার তখন ওই স্যাররা গেলেন, স্যারদেরকে ডেকে বললেন, ম্যানেজার ওটা রিসিভ করে নেন।
আপনারাই তো করছেন, এখানে ক্যামেরা ফিট করে আপনারা মানে এই সিন্ডিকেটের সাথে আপনারা নিজেরাই জড়িত, আপনারা নিজেরাই জড়িত।
আমি বলেছি, আমি বলেছি, আপনারা রিসিভ করে নিন।
আপনাদের সাথে আমরা নিয়মতান্ত্রিকভাবে কাগজ জমা দিতে এসেছি। আপনি এখানে ক্যামেরা অন করে আপনি এমন একটা কথা বলছেন, এমন একটা কথা বলছেন যেটা আমরা উত্তেজিত হই।
মানে
আপনারা চান যে এখানে সিন্ডিকেট করুক নাকি?
এখন এই যে আপনি যেটা করতেছেন, এটা আপনাদের সেফটির জন্য।
আমাদেরকেও
বারবার দেখি আপনার কার্ডগুলো নিচ্ছেন।
এভাবে কথা বলছেন, এটা বলার কথা এভাবে ভাষা নাই। যে আপনি একটা কথা বললেন যে তোমার কোনো সমস্যা নাই, তুমি যাও তো, ওই কেউ না, ওই অফিসের লোক, যাও। ঘটনা হচ্ছে আপনি যেভাবে কথাটা বলছেন, এখানে ক্যামেরা ফিট করে আপনি কি চাইছেন যে আমরা একটা হট্টগোল করি? আমরা হট্টগোল করতে চাইনি। আমরা হট্টগোল যদি করতে চাই, তাহলে একজনও এখানে মনে করেন যে অনিয়ম করে কোনো কিছু করতে পারবে না।
আমরা অনিয়ম ওই সময় হট্টগোল করতে পারতাম চাইলে।
ছাত্র জনতার রক্তের বিনিময়ে স্বাধীনতা 5 তারিখের পরে আপনি এবং আপনার অফিস পুরোটাই দুর্নীতি মুক্ত থাকা লাগবে। আপনি আমাদের সঙ্গে এভাবে কথা বলতে পারেন না।
আমি কি বললাম?
আপনি কি বললেন যে চিল্লাচ্ছেন কেন? আমরা কি চিল্লালাম এখানে?
আস্তে কথা বলেন ভাইয়া, খারাপ কিছুই বলে নাই।
এখন আমাদের এখানে সমস্যা হলো যে আমরা যে এখানে শিডিউল ড্রপিং করতে এসেছি, আমাদের শিডিউল ড্রপিং করতে দেওয়া বাধা হয়েছে, আমাদের ম্যানেজারকে বাধাগ্রস্ত করেছে।
আচ্ছা, আবার আমি বলি, আমাদের অফিসের লোককে বাধা দিয়েছে কেউ?
বাইরের লোক দিয়েছে, কিন্তু আমরা যে দরখাস্ত করতে এসেছি
আপনারা কি পদক্ষেপ গ্রহণ করলেন?
আমি বলি,
রিটেন্ডারের জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করলেন? টেন্ডারের জন্য যে আপনাদের কাছে দরখাস্তটা জমা দিতে এসেছি, আপনারা জমা দেওয়ার বলে বিভিন্ন রকম
দরখাস্তটা দেন না, আমি রিসিভ করছি।
কিন্তু ভিসি সাহেব বলছে এই অফিস যান, আপনারা বলছেন ওই অফিস যান, উনি বলছে আমার দায়িত্ব না।
দেন।
রিসিভ
তাহলে দায়িত্বটা কার?
একটু দাঁড়ান।
তাহলে রিসিভ করেছেন আপনি, সেটা বলবেন।
রিসিভ আমি আপনি কালকে আসেন, দেখবেন রিসিভ করবে একটা মহিলা, ওই মহিলা নাই। আচ্ছা, এখন এই রুনি।
রুনি নাই স্যার।
উনি কি ছুটিতে?
আমাদের 2:30 পর্যন্ত।
উনি কি ছুটিতে গেছেন?
ছুটিতে না।
2:30 পর্যন্ত অফিস?
অফিস তো 2:30 পর্যন্ত।
তাহলে আমাদেরকে এভাবে হয়রানি কেন করাইলেন? একবার এখানে, একবার ওখানে।
ফোন দেন দিয়ে
এভাবে টাইম পাস করলো মানে আমি
আমরা তো আসছি 12টা, 12:30 থেকে ঘুরতেছি আমরা।
দাঁড়ান, দাঁড়ান, আমি সমাধান দিই, আমার কথা শুনবেন?
জি, জি, অবশ্যই শুনবো, বলেন।
তো পেয়ে যাচ্ছে।
আমরা তো এখানে 12টা রাত থেকে আছি, আমরা রিটেন্ডারের জন্য দরখাস্ত জমা দিচ্ছি। আমরা রীতিমতো, আপনারা আমাদের অফিসের লোক, আপনারা একবার ওই অফিস পাঠাচ্ছেন, একবার এই অফিস পাঠাচ্ছেন, একবার সদরের মোড় পাঠাচ্ছেন, এরকম করে কি করলেন, সময়টাকে পার করলেন। পার করার পরে এখন বলছেন যে যে রিসিভ করে সে নাই। তাহলে এখানে আমরা কি বুঝবো বলেন আপনি?
আমি আপনাকে বলছি যে দরখাস্ত দিলে পরে দরখাস্ত
এটা রিটেন্ডার করতেই হবে, ঠিক আছে? 300 শিডিউল বিক্রি হয়, সেখানে পাঁচটা শিডিউল কিভাবে ড্রপিং
হয়ে যায়, আমরা রিসিভ করেছি,
কথাটা বলছি,
আর আমাদের ম্যানেজারকে কেন এখানে ধাক্কা দিয়ে বাধাগ্রস্ত করা হলো?
কি রিসিভ দেখেন না,
শিডিউল ড্রপিং করতে বাধাগ্রস্ত কেন করা হলো? আপনার অফিসের নিয়ম, আপনার অফিস দেখবেন না?
এটা কি রিসিভ না? আচ্ছা, এটা কি রিসিভ না?
আপনার একটা টেন্ডার দিলেন, ওখানে শিডিউল ড্রপিং এর তারিখ দিলেন, সেদিন ড্রপিং করতে এসে মানুষকে হটিয়ে দিচ্ছে, আপনারা আইনের আশ্রয় নেন।
তাহলে আপনাদের ক্যামেরার সামনে বলতে সমস্যাটা কোথায়?
আমরা
প্রশাসন,
এখানে ভয়ের কি আছে?
আপনারা কয়টার দিকে আসছিলেন?
আমরা এখানে রীতিমতো 10:30 থেকে আমরা এখানে এসেছি, আমাদের ম্যানেজারকে পাঠিয়েছি প্রায় 10:30টার সময়।
না, আপনারা কি কোনো শক্তি তাদের আপনারা ভয় পাচ্ছেন?
ম্যানেজারকে বাধাগ্রস্ত করা হয়েছে, ধাক্কা দেওয়া হয়েছে পর্যন্ত, ভয় ভীতি দেখানো হয়েছে।
না,
যখন ম্যানেজার যখন না ড্রপিং করতে পেরেছে তখন আমাদেরকে ফোন দেয়।
মহিলা মানুষ তো ভয় করবেই, স্বাভাবিক কথা।
এখানে গেছি আমরা, থানাতে পাঠিয়েছি আমরা জিডি করার জন্য, আমরা ভিসি স্যারের কাছে গেছি, সুন্দর সভ্যতার সাথে স্যারকে বলেছি স্যার এটা অনিয়ম হয়েছে, যেতে এটা আপনাকে রিটেন্ডার করা লাগবে। স্যার আমাদেরকে আশ্বস্ত করেছে যে আমি যেখানে এতগুলো অভিযোগ আছে আমি এটা রিটেন্ডার করব।
350-র উপরে আপনার
ভিসি স্যার নিজে আমাদেরকে আশ্বস্ত করেছে যে আপনারা নিশ্চিন্তে থাকেন, এটা রিটেন্ডার হবে।
সে জায়গায় মাত্র 5টা শিডিউল কিভাবে জমা পড়ে? তাহলে অবশ্যই এখানে একটা দুর্নীতি হচ্ছে, একটা শক্তি আমাদেরকে টেন্ডার ফেলতে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে এতগুলো শিডিউল, যেখানে 350 শিডিউল, সেখানে 5টা ড্রপিং কিভাবে হয়?
আমরা চাই, আর আমরা যদি চাইতাম ওই সময় ঝামেলা করতে পারতাম, আইনের প্রতিশ্রুতা রেখে আমরা ঝামেলা করি নাই।
ওই ওনাদেরটাই ড্রপিং হয়েছে, বুঝলেন না? আর বাকিগুলো সব তাড়িয়ে দিয়েছে, দিতে দেয়নি, বাধাগ্রস্ত করেছে, ধাক্কা দিয়েছে, ভয় ভীতি দেখিয়েছে।
আপনাদের শরণাপন্ন হয়েছি, আপনারা এটা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
এটা একটা
আপনারা না শুনেন, আমি বলি।
কারণ আপনারা তো আর কাজ দিতে পারেন না কোনো ঠিকাদারকে, এটা ভিসি সাহেবের একান্ত বিষয়।
না। আচ্ছা।
আমি এই রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে গাছের টেন্ডারটা হয়েছে এটা শিডিউল কাটেছি গত টেন্ডার, গাছের টেন্ডার কাটছি গত 2 দিন আগে। এই টেন্ডার কাটার শনিবারে, গত শনিবারে টেন্ডার কাটার পরে গতকাল রবিবার ছিল, রবিবারে আমি বিডি করেছি। বিডি করার পরে টেন্ডার ড্রপিং আসছি আজকে 12:30টায় লাস্ট ড্রপিং। আমি এখানে আসছি 10:40, 10:40-এ দেখেছি অনেক লোক, অনেক ভিড়। আমার হাতে এই ব্যাগটা ছিল, এইভাবেই ছিল, আমি এইভাবে ঢুকছি। এখান থেকে মাঠের মধ্যে থেকে অনেক লোকের মাঝে আমাকে কেউ যেন ডাকছে, কেউ যেন এদিকে আসে, টেন্ডার ড্রপিং হবে না, এদিকে আসেন। তা আমি অচিন মানুষ গেলাম ওনার কাছে, অপরিচিত, বললাম যে ভাই কী হবে? বলছে টেন্ডার ড্রপিং হবে না। কেন টেন্ডার ড্রপিং হবে না? বলছে না আমরা নিকু করবো। নিকু করবো বলে কিসের নিকু? আমি তো ওটা বুঝি না। নিকু করবো, টেন্ডার ড্রপিং, টেন্ডার শিডিউল কাটছি, টেন্ডার আমরা যেটা রেট আমার কর্তা মতো হয়েছে আমি সেটা রেট দিছি, ড্রপিং দেবো শিডিউল মোতাবেক সব শর্ত মেনে, তারপরে আমরা পেলে তারপরে পাবো, না পেলে নাই। হ্যাঁ না যাবে না, ওই বলে ব্যাগ হাত থেকে নিছে। ব্যাগ হাত থেকে নিলে আমি ভাই আমার ব্যাগ দেন, ঠিক আছে আপনার টেন্ডার ড্রপিং হবে না, ড্রপিং করবো না, ব্যাগ দেন আমি চলে যাবো। এই বলে ব্যাগটা নিয়ে আমি সাইড দিকে গেছি, সাইডের দিকে যাই তাও বসে থাকলাম। তারপর যখন 12টা বাজতে চললো, ঠিক শুনছি যে আরেক জায়গায় ড্রপিং হচ্ছে। কোথায়? ওই রাজশাহী কলেজের সামনে। ওখানে গেলাম, ওখানে ফায়ার সার্ভিসের মোড়ে, সরি ফায়ার সার্ভিস না, জাদুঘর মোড়ে অনেকগুলো মোটরসাইকেল নিয়ে অনেক লোকজন বসে আছে। তো বললো ভাই এদিকে ইয়া হবে না, ড্রপিং হবে না, এদিকে যাওয়ার দোকানে ভিতরে কোনো লোকজন সাড়া পেলাম না। তা আমি আবার ঘুরে চলে আসছি, তো ওদিকে গেলাম না, আবার এখানে আসছি। এখানে এসে যখন অফিসে ঢুকতে লাগছি তখন এই গেটে আমাকে বাধা দিছে। এই গেটে বাধা 5-7 জন লোক, এরা কার লোক বা কার নাম আমি চিনি না, কাউকেই চিনি না, মানে ফিজিক্যালি মানে পার্সোনালি চিনি না, মুখ টুক দেখলে চিনতে পারবো, এলাকারই লোক, মানে হয়তো শহরেরই। তো আমাকে বললো ভাই এখানে যাওয়া যাবে না, গেলে দু একটা লাশ পড়বে, হ্যাঁ এখানে যদি টেন্ডার ফেলতে যান। আমি না টেন্ডার ফেলতে যাবো না ভাই, আমি অফিসের লোক, অফিসে যাবো একটা দরখাস্ত দিতে, দরখাস্ত দিতেও যাওয়া যাবে না। তখন আমি এখান থেকে ওই মেডিকেল স্টোর রুমে গেছি, ওখানে যা দরখাস্ত লিখছি, দরখাস্ত লিখে এই দরখাস্ত জমা দেবো, আমাকে টেন্ডার ড্রপ করতে দেওয়া হচ্ছে না। তখন বাজে 12টা, 12:30, 12টা 20 25
আপনি যখন ভাই যখন আমাকে ফোন দেয় 12টা 10 বাজে যে ম্যানেজারকে ওখানে টেন্ডার ড্রপ করতে দিচ্ছে না, তোমরা যাও।
ড্রপ করে দিয়ে তখন আমি দরখাস্ত, এটা হচ্ছে রাব্বুলের লোক, সম্ভবত রাব্বুলের লোক, পরে শুনলাম যে রাব্বুলের লোক, রাব্বুল টেন্ডার ড্রপিং করবে আর কেউ করবে না। তখন রাব্বুলকে আমি দেখব এই মনে টেন্ডার যখন ড্রপ করতে দিল, ড্রপ হয়ে গেছে, 12টা 12:30 পার হয়ে গেছে। আমি তখন ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকে আমি আমার মোবাইলতে ভিডিও করছি যে কারা কারা ওই ওপেনিং রুমে বসে আছে। আমি নিজেও বসছি, বসে সবার ভিডিও করে নিয়ে আমি বের হয়ে চলে আসছি। হ্যাঁ, যে পাঁচ নাকি পাঁচটা শিডিউল পড়েছে, পাঁচটা শিডিউল পড়ছে।
এখানে
তারপরে আমি দরখাস্ত জমা দিব, এই অফিস বলো ওই অফিস, অফিস ঘুরতে ঘুরতে ভিসি স্যারের কাছে যাবো বললাম, ভিসি স্যার বললো না আমার ওই অফিস অফিস করে আপনি ওখানে যাই রিসিভ করে নিয়ে আপনার অভিযোগ আপনি দিয়ে আসেন, পরবর্তী ব্যবস্থা আমরা আইনত করবো।
এখানে প্রায় 350 শিডিউল কাটা হয়েছে, সেই জায়গায় মাত্র 5টা শিডিউল ড্রপিং হয়েছে, এইটুকু আমরা শুনতে পেয়েছি।
এই পর্যন্ত। আমার সাথে আরও আছে যারা ড্রপ করতে পারেনি বহু।
তাহলে এখানে একটা মহল তাদের শক্তিকে ব্যবহার করে তারা চাচ্ছে যে এই শিডিউলটা তাদের নামে করে নেওয়ার জন্য। তাহলে এখানে সরকার এবং দেশ কিন্তু মানে রাজস্ব থেকে রাজস্ব তারা পাচ্ছে না, হারিয়ে যাচ্ছে। তো সেই জায়গায় আমার মনে হয় যে ওই সময় আমরা চাইলে কিন্তু বিশৃঙ্খলা করতে পারতাম, কিন্তু সরকারের প্রতি দেশের সব কিছু দেখে এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা কোনো বিশৃঙ্খলা চাইনি বা করি নাই। সেই সুবাদে আমরা কিন্তু এখানে যে শিডিউলটা হয়েছে এটাকে আমরা রিটেন্ডার দাবিতে আমরা এখানে দরখাস্ত জমা দিয়েছি আজকে, আপনারা দেখছেন।